আমার অনেক গহনা আছে, তাই আমি গা ভর্তি করে গহনা পরেছি, মানুষকে দেখিয়েছি, যেটা আছে সেটাই দেখিয়েছি, বাড়তি কিছু তো আর দেখাইনি, তাতে আমার দোষটা কোথায়? মানুষের কেন এত জ্বলে? আসলেই তো, মানুষের কেন এত জ্বলে? এই যে ভদ্রমহিলা, যিনি কিনা গা ভর্তি করে সোনা পরে মামাতো বোনের বিয়েতে গিয়েছিলেন মানুষকে দেখাইতে, একটু এক্সট্রা ভাব নিতে, কিন্তু নেগেটিভলি ভাইরাল হয়ে গেছেন, তার দোষটা আসলে কোথায়? তিনি তো শুধুমাত্র মামাতো বোনের বিয়েতে নয়, মামাতো, খালাতো, ফুফাতো, চাচাতো সবাই তো ভাই বোনদের বিয়েতে, এমনকি যে কোনো দাওয়াতেও এইরকম গেট আপ সেট আপ নিয়েই যান। তিনি হলেন একজন সম্মানিত ডাক্তারের বউ, তার তো ইহ জগতে কোনো কিছুরই অভাব নাই, গাড়ি বাড়ি টাকা পয়সা গহনা গাটি দুনিয়ার সব কিছু তার ভরপুর রয়েছে, শুধুমাত্র একটা জিনিসেরই অভাব, আর সেটা হচ্ছে রুচিবোধের অভাব। আর শুধুমাত্র এই রুচিবোধের অভাবের কারণেই দুনিয়ার সব কিছু থাকা সত্ত্বেও এই মহিলা আজ সবার কাছে এতটা হাস্যকর। এখন এই যে ভদ্রমহিলা, যিনি কিনা তার নিজের রুচির অভাবের কারণে এত সমালোচিত হয়েছেন, এত হাসির পাত্র হয়েছেন, কেউ কেউ আবার তার পক্ষ হয়ে যুক্তি দাঁড় করিয়েছেন। তাদের যুক্তি হলো, সমাজে প্রতিটা মানুষের সামর্থ্য সমান হবে না, স্ট্যান্ডার্ড সমান হবে না। আর পাশে বসা মানুষটার সামর্থ্য নেই, তাই বলে আমাকেও তো তার স্ট্যান্ডার্ডে নেমে আসতে হবে না। আমি তো আমার ক্লাস বজায় রাখবো, আমি তো আমার স্ট্যান্ডার্ড বজায় রাখবো, আমার স্ট্যাটাস বজায় রাখবো। আচ্ছা, আমাদের স্ট্যাটাস, আমাদের স্ট্যান্ডার্ড কি আমাদের গলায় ঝুলিয়ে মানে সার্টিফিকেট হিসেবে নিয়ে চলতে হয়? এটা কি অন্য কোনোভাবে প্রকাশ পায় না? অবশ্যই আপনি যে স্ট্যান্ডার্ড বিলং করেন, যে সোসাইটি বিলং করেন, যে ক্লাস বিলং করেন, আপনি সেটাই মেনটেন করবেন, কিন্তু সেটা এভাবে সাইনবোর্ডটা নিয়ে কিন্তু দেখানোর কোনো কিছু নাই। মনে করেন আপনার 10টা দামি ঘড়ি আছে, আপনি কি একই দিনে একই সাথে একই হাতে 10টা ঘড়ি পরে বের হন? অথবা আপনার অনেকগুলো দামি ড্রেস রয়েছে, শাড়ি রয়েছে, আপনি কি সবগুলো শাড়ি ড্রেস একসাথে পরে বের হন? যদি আপনি এমনটা করে থাকেন, হয় আপনার রুচির অভাব, নয়তো আপনার বোধের অভাব। এই অভাবগুলো থাকার কারণেই আপনার অন্য সব কিছু থাকা সত্ত্বেও আপনি সবার কাছে আজ হাসির পাত্র। নিজেকে অনেক বেশি ধনী দেখাতে গিয়ে, নিজেকে বাঙালির নীতা আম্বানি প্রমাণ করতে গিয়ে আপনি নিজেকে বাঙালির খ্যাত আন্টি হিসেবে প্রমাণ করে ফেলেছেন। আপনি হয়তো খেয়াল করেননি, নীতা আম্বানি নিজের স্ট্যাটাস প্রুভ করার জন্য আপনার মতো গলা থেকে পা পর্যন্ত গহনা পরেন না, মাত্র দুই একটা অর্নামেন্ট পরেন, এবং সেই দুই একটা অর্নামেন্ট দেখেই বোঝা যায় তার ক্লাস, তার স্ট্যাটাস, তার স্ট্যান্ডার্ড। আর স্ট্যান্ডার্ড সেটা নয় যেটা আপনি পরে থাকেন, স্ট্যান্ডার্ড হলো সেটা যেটা আপনি ধারণ করেন।